মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে।
কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের সামনে সেনার গাড়ি আটকে দেওয়া হলো, তার উপরে মামলা ঠুকে দেওয়া হলো। মামলা মানে কেস করে দেওয়া হলো কলকাতার পুলিশ ডিপার্টমেন্ট, লালবাজারের পুলিশ ডিপার্টমেন্ট থেকে। এবার কেন সেনাদের গাড়িটাকে কেস করে দেওয়া হলো, মামলা ঠুকে দেওয়া হলো, এর পেছনে একটা ছোট্ট কাহিনী লুকিয়ে আছে। সেই কাহিনীটা আপনাদেরকে এক্ষুনি আমি বলছি, তার আগে আমি কিছু কথা বলতে চাই। গাড়িটার যে ট্রাক ছিল সেনাদের, সেই ট্রাকের পেছনে একটা কিন্তু দামি লোকের গাড়ি ছিল, তিনি আসছিল। তো যাই হোক, সেই রাইটার্স বিল্ডিংয়ের সামনে যখন এসে কলকাতা পুলিশ গাড়িটাকে দাঁড় কাটায়, তার আগের তার আগের কিন্তু একটা টার্নিং পয়েন্টে ছোট্ট পাড়া একটা ভুল ছিল। ভুলটা আদেও এই সেনাবাহিনীর নাকি সেটা কিন্তু কলকাতা পুলিশ জানে না। এবার সেই সেনাদের গাড়ির পেছনে কিন্তু একটা গাড়ি আসছিল, সেই গাড়ির মধ্যে একজন মহান ব্যক্তি ছিল। সেই মহান ব্যক্তিটার ক্ষয়ক্ষতি হয়ে যেত। কীরকম ক্ষয়ক্ষতি হতো? সেনাবাহিনীর যে ট্রাক ছিল সেই ট্রাকটা আসলে ডান দিকে টার্নিং নিয়ে বেঁকে যাবার চেষ্টা করছিল, আর পেছনে যে ফোর হুইলারটা আসছিল সেই দামি গাড়িটা, দামি লোকের দামি গাড়ি, মানে সেনাবাহিনীর যে ড্রাইভার আছে তাদের একটুখানি ভুলবশতিতে সেই ফোর হুইলারে থাকার যে ব্যক্তিটা আছে তেনার ক্ষয়ক্ষতি হয়ে যেত। এই ব্যাপারটা নিয়ে যে কলকাতার রাইটার্স বিল্ডিং আছে সেইখানে এসে গাড়িটাকে দাঁড় কাটিয়ে দেয়। দাঁড় কাটিয়ে দেওয়ার পর কলকাতার লালবাজারের পুলিশ সেইটার উপরে একটা কেস করে দেয়। এই হলো মেটার। এইবার আমরা চলে আসছি কেন সেই সেনাবাহিনীর গাড়িটাকে কেস করলো এবং কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের সামনে দাঁড় কাটিয়ে তাদেরকে নানা রকম ঝুড়ি ঝুড়ি কথা শোনানো হলো। এইবার বলে দিই, গত গত এক মাস আগে যে বাংলা ভাষা আন্দোলন চলছিল, সেই বাংলা ভাষা আন্দোলন চলা মানে আন্দোলন চলাকালীন যে আর্মি আর্মি ডিপার্টমেন্টের যে একটা এরিয়া আছে, সেই এরিয়ার মধ্যে তৃণমূল কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ভাষা আন্দোলনের জন্য একটা কিন্তু রাস্তার গায়ে বড় পাড়া একটা প্যান্ডেল করে, সেইখানে ভাষা আন্দোলন করার জন্য বহু লোক ওইখানে পার্টিসিপেট করেছিল। মানে যাই হোক, আমি এটা বললাম, তো ওইখানে দুদিনের জন্য অনুমতি নেওয়া হয়েছিল। তো দুদিনের জায়গায় সেই প্যান্ডেলটাকে একটা মাস কন্টিনিউ চালিয়ে গেছে। তো সেইখানে সেনাবাহিনীরা বারবার পুলিশে খবর দিয়েছে এবং তার সাথে সাথে ওইখানের যে তৃণমূল পার্টি নেতা ফেতা যারা আছে তাদেরকেও বলা হয়েছিল। তো সেই রকমভাবে কিন্তু আর্মি ডিপার্টমেন্ট থেকে তারা বলেছিল। তারপরেও কিন্তু পাকা ফ্যান নানা রকম ওইখানে কিন্তু ছিল, সেইগুলোকে খুলে নিয়ে যাওয়ার সময় হয়েছিল তৃণমূল পার্টির নেতাকর্মীদের, কিন্তু প্যান্ডেলটাকে খোলা হয়নি। কেন খোলা হয়নি? এর পেছনেও একটা ছোট্ট পাড়া কাহিনী লুকানো আছে। এই একবার না বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে আপনাদের প্যান্ডেলটাকে খুলে নিন, না হলে আমরা খুলতে বাধ্য হব। তো তারপরেই কিন্তু সেনাবাহিনীর লোকেরা মানে আর্মিরা গিয়ে সেই প্যান্ডেলগুলোকে খুলে দেয়, প্যান্ডেলগুলোকে খুলে দেয়। তারপরেই কিন্তু ঝড় উঠে যায় তৃণমূল কংগ্রেসের পার্টি কর্মীদের। তারপরেই আবার কি চলে আসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee, এসে সেইখানে ভাষণ দেওয়া শুরু করে দেয়। এইবার সেই ভাষণে বিভিন্ন রকম কথা উঠে আসে। সেই কথা উঠে আসার মধ্যেও কিন্তু এইখানে একটা কথা বারবার তুলে ধরার চেষ্টা করে এই তৃণমূল পার্টির কর্মীরা এবং তৃণমূল পার্টির মেন মাতা মানে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলে যে আর্মিদের এটা দোষ নয়, দোষ হচ্ছে বিজেপিদের, বিজেপিদের কথাতে, বিজেপিদের উস্কানিতে এই আর্মিরা, এই সেনারা প্যান্ডেলটাকে খুলে দিয়েছে, প্যান্ডেলটাকে খুলে দেওয়া হয়েছে। কিন্তু সেই জায়গাতে আর্মিদের একটা কথা এইখানে বলতেই হয় যে তারা একবার নয় বারবার কিন্তু এই কথাটা বলে এসছে, পুলিশকেও বলে এসেছে এবং সেইখানের যে নেতাকর্মী পার্টি যারা আছে তাদেরকেও বলে এসেছিলো যে দেখুন আপনাদের দুদিন পারমিশন দেওয়া ছিল, দুদিনের জায়গায় তিন দিন হয়ে গেছে, এক মাস কেটে গেছে, তবুও আপনারা খোলেননি, তাই আমরা খুলতে বাধ্য হয়েছি। তাই তারা খুলে দিয়েছে ওই প্যান্ডেলটা। কেন? সেই জায়গাটা, যে জায়গাটার মধ্যে ওই প্যান্ডেলটা করা ছিল সেই জায়গাটা হলো আর্মিদের ডিপার্টমেন্টে পড়ে, আর্মি ডিপার্টমেন্টে পড়ে। ওই জায়গাটার মধ্যেই কিন্তু ভাষা আন্দোলনের জন্য ওই প্যান্ডেলটাকে করা হয়েছিল। তো সেই প্যান্ডেলটা গত দুদিনের পারমিশন নিয়ে তাকে এক মাস ধরে ওইখানে ফেলে রাখা হয়েছিল। এইবার যে mamatabanerjee আছে তিনি এসে কিন্তু ওইখানে এই রকম ধরনের বক্তব্য রাখে, my friend মানে আর্মিদেরকে এরকম ধরনের বলে যে আমাকে দেখে, আমি যখন আসি আমাকে দেখে দুশো আর্মি মানে দুশো সেনাবাহিনী মুখ লুকিয়ে চলে যাচ্ছে। তো তাদেরকে এই রকম বলে যে আপনারা আপনারা খোলার আগে আমাকে বলতেন বা আমাদের পার্টিতে বলতেন বা আমাদের এইখানে যে পুলিশ ডিপার্টমেন্ট আছে তাদেরকে আপনারা বলতেন, আপনারা কেন খুলতে গেলেন, এইরকম নানা রকম কথা যেমন উঠে আসে সেই রকমই কিন্তু এসে বক্তব্য দিচ্ছিল। তার মধ্যে এখানেও কিন্তু একটা কথাকে বারবার তুলে ধরার চেষ্টা করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই কথাটাকে বারবার তুলে ধরছিল যে এটা আর্মিদের করার নয়, এটা আর্মিরা করেনি, এটা করেছে বিজেপি থেকে। বিজেপির কথাতে, বিজেপির উস্কুনিতে এরা এই প্যান্ডেলটাকে খুলে দিয়েছে। এবার আমি আরেকটা কথা বলতে চাই এই জায়গাতে, যেহেতু আর্মি ডিপার্টমেন্টের একটা এরিয়ার মধ্যে ভাষা আন্দোলনের জন্য যে প্যান্ডেলটা করা হয়েছিল দুদিনের পারমিশনের, সেই জায়গাতে যদি আপনার জায়গাতে যদি আমি যে একটা প্যান্ডেল করি আপনার অনুমতি নিয়ে দুদিনের জন্য, তখন যদি সেই প্যান্ডেলটাকে আমি মাসের পর মাস ফেলে রাখি, সেই জায়গায় আপনি কী করবেন? আপনি যেটা করবেন সেইটা এই ভারতের আর্মিরাও করেছে, এই ইন্ডিয়ান আর্মিরাও সেই একই কাজ করেছে। এসে এইরকমভাবে বলতে থাকে যে এই কর্মটা, এই কাজটা বিজেপি পার্টি থেকে, বিজেপির উস্কানি থেকে এই আর্মিরা, এই সেনাবাহিনীরা এই প্যান্ডেলটাকে খুলে দিয়েছে এবং প্যান্ডেলটাকে খুলে দেওয়া হলো। তো এই রকমভাবেই একটা বক্তব্য তিনি সামনে রাখে এবং সেই বক্তব্যটাও আপনাদেরকে এক ঝলক আমি একটুখানি হলেও শোনাবো। তো তার আগে আমি আরেকটা কথা বলতে চাই, এইখানে যদি বিজেপি থেকে, যদি বিজেপিদের হয়ে আর্মিরা যদি কাজ করে, আর্মি তো সেন্ট্রাল একটা গভর্নমেন্টের অধীনে থাকে, তো যাই হোক, তো এই রাজ্যের যে তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেসের যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে পুলিশ ডিপার্টমেন্ট আছে, এই পুলিশ ডিপার্টমেন্টগুলো যদি বিজেপি, কংগ্রেস, সিপিএম এই তিনটে পার্টির যদি কোনো ধরনের বিপদ হয়, পুলিশকে ডাকলে পুলিশ আসে না, এবং সাধারণ পাবলিক যখন কোনো বিপদে পড়ে, সেই বিপদে যখন পুলিশদেরকে ডাকে তখন কিন্তু পুলিশ আসে না। এবং এই যে ছাব্বিশ হাজার শিক্ষকরা বাদ গেছে, যখন আন্দোলন চালু হয়েছিল, আন্দোলন যখন করা শুরু করেছিল, তখনও কিন্তু এই তৃণমূল কংগ্রেসের হয়ে পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু কাজ করে গিয়েছিল, কন্টিনিউ এখনও সেই কাজ করছে তৃণমূলের হয়ে। তাহলে এই জায়গাতে আপনারা কি বলবেন? আপনারা, আপনাদের কথাই আমি বলছি, এই রাজ্যে পুলিশ ডিপার্টমেন্ট তৃণমূলের হয়ে কাজ করছে, কথাটা সত্যি, কথাটা ধ্রুব সত্যি কথা। আপনাদেরকে আমি একটা কথা আমি বলতে চাই, তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের যে নেতাকর্মীরা আছে, পুলিশ থানাতে গিয়ে তারা বার্থডে সেলিব্রেট করছে, কার? বড়বাবুর। সেই জায়গায় কারা কারা আছে? সভাপতি আছে, গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতের প্রধান আছে, এবং আরও তাদের চেলা চামুন্ডা সেই পুলিশ থানার মধ্যে বার্থডে সেলিব্রেট করছে।
তো সেই জায়গাতে সাধারণ জনতার ভরসা কমবে না ভরসা আকাশ ছুঁয়ে যাবে? এই কথাটাও কিন্তু একটা পয়েন্টের কথা। এই যে এই এই খবরটা কোথাকারের? সেই খবরটা হলো বাবু বাবুহাট বলে একটা জায়গা আছে, সেই জায়গার এই খবরটা, এই থানার এইরকম ধরনের বড়বাবুর বার্থডে সেলিব্রেট করছিল তৃণমূল কংগ্রেসের পার্টির নেতারা এসে। তাহলে এই জায়গায় আপনারা কি বলবেন? এই তৃণমূলের তৃণমূল কংগ্রেসের পার্টির নেতা কর্মীদের হয়েই পুলিশ ডিপার্টমেন্টটা কাজ করছে, তার মানে পুরো পুলিশ ডিপার্টমেন্টটাকে তৃণমূল কংগ্রেসরা হাত করে রেখেছে, তাদের হয়েই কিন্তু পুলিশ ডিপার্টমেন্ট কাজ করছে। এবার আরেকটা কথায় চলে আসি, mamatabanerjee যে ভাষণে কথাগুলো বলল যে এইগুলো আর্মিরা করেনি, এটা বিজেপিদের উস্কানিতে এই আর্মি অফিসাররা প্যান্ডেলটাকে খুলে দিয়েছে, এই কথাটা বলেছে, ওনার বক্তব্য উনি রেখেছে, কথাটা ঠিক আছে। কিন্তু আরেকটা এখানে কথা আমি বলতে চাই, যে কথাটা একটা আর্মির, একটা ভারতীয় সেনাবাহিনীদের যে একটা জায়গা আছে, সেই জায়গার উপরে ভাষা আন্দোলনের জন্য যদি একটা প্যান্ডেল করে থাকে দুদিনের পারমিশন নিয়ে, তো সেই পারমিশনটা যদি তিন দিন হয়ে যায়, চার দিন হয়ে যায়, দশ দিন, পনেরো দিন, এক মাসের উপরে যদি হয়ে যায়, তখন সেই জায়গাতে বারবার ওয়ার্নিং দেওয়ার পরও যদি না খোলে, তখন সেই আর্মি, সেই সেনাবাহিনীরা কি করবে? তারা খুলে দেবে না খুলে দেবে না সেই প্যান্ডেলটাকে? সেটাই করেছে যেটা করা উচিত ছিল। আচ্ছা, এরপর আরেকটা কথা আমি বলে দিই, এই যে কথাটা বলল যে আমি যখন আসি তখন আমাকে দেখে দুশো সেনা মানে আর্মিরা পালিয়ে যাচ্ছিল, তারা কিন্তু পালায়নি, তাদের কাজ থাকে, বহু কাজ থাকে, সেই কাজ তারা সেই কাজের মধ্যেই ইনভলভ ছিল, তো তারা সেই কাজের মধ্যেই তারা যাচ্ছিল। তো সেইটাকে দেখে বুকের ছাতি ফুলোনার জন্য আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলে যে আমাকে দেখে, আমায় আসতে দেখে দুশো আর্মি পালিয়ে যাচ্ছিল। তো এই হলো আজকের আমাদের এই রাজ্যের হাল, দুর্গতি। কি বলবেন আপনারা? তো যাই হোক, আশা করবো যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য ধন্যবাদ।